ঘোড়ার ডিম ও বাঘের ভয়ানক রাত দ্বিতীয় পর্ব। গোপালের ঘোড়া আর বাঘের লজ্জা। গোপালের জয় জয়কার। গোপাল ফিরছে দৌড়ে, পেছনে বাঘ কাঁদে হাউড়ে। গ্রামে ঢুকে গোপাল চেঁচায়, ঘোড়ার পিঠে ঘুরে এলাম ভাই। গ্রামবাসী দৌড়ে এল, কে বলে গোপাল এমন খেল। ওরে বাবা, বাঘের পিঠে উঠেছে, এত সাহস! কে বলতো বোকা? কেউ দিল পায়েস, কেউ দিল ধুতি। গোপাল হাসে, আমি এখন রাজপুত্তুর জ্যাঠুতি। গ্রাম জুড়ে খবর, বাঘজয়ী বীর গোপাল। বাচ্চারা চিৎকার করে, ঘোড়ার ডিম চাও? আসো ভাই গোপালের দোকান। ওদিকে বাঘ এক কোণে বসে মুখ ঢেকে কাঁদে, লজ্জায় গলে। আমার পিঠে প্রস্রাব, ইসস, আমি রাজা না রসগোল্লা। রাজসভায় বাঘ গর্জায়, আমি গোসল করব না, যতদিন না ওই লোকটা ধরা যায়। আমি রাজা, নাকি খেলনা ঘোড়া? বানর খিলখিল করে, রাজা, এবার সাইকেল কিনে নিন, পেট্রোল লাগবে না। হরিণ বলল, মানুষকে ডেকে রাইড দেন রাজা। বাঘ গর্জে ওঠে, শাস্তি চাই। চুপ করো সবাই, যেই করেছে এই কাণ্ড, তার ঘোড়া আমি বানাবো। আরও কাঁদে, মুখ ভিজে জলেতে। বাঘ ডেকে পাঠায় শিয়ালকে, ওই লোকটাকে ধর, তুই রাজ্যের অর্ধেক পাবি। শিয়াল চোখ টিপে, রাজ্য যখন বলছে, আমি লোকটাকে খেয়ে ছাড়ব। সে ছদ্মবেশে গ্রামে ঘোরে, কখনো সাধু, কখনো ফলওয়ালা। ঘোড়ার ডিম কোথায় পাওয়া যায়? আমি কিনতে চাই, আমার নাতি ঘোড়া চায়। গোপালের দোকান জমজমাট। তরমুজে লেখা, ঘোড়ার ডিম, হাটে হইচই। গোপাল বলে, এই যে দেখুন, ডিম না ফুটলে টাকা ফেরত। ঘোড়া বের হলে আমি দায়ী না। লোকজন লাইন ধরে। হাতের তরমুজ দেখে বলে, ঘোড়াটা কি লাল রঙের হবে? পেছনে শিয়াল ছদ্মবেশে হাঁ করে।
বাহ, আপনি তো ডিমের ডাক্তারে পরিণত হয়েছেন। চলুন, রাজদরবারে বনভোজনে দাওয়াত আছে। গোপাল খুশি। ফ্রি খাওন, চলেনি না। শিয়াল গোপালকে নেয় গভীর জঙ্গলে। সব প্রাণী ওত পেতে আছে পাতার আড়ালে। গোপাল বনভোজনে খায়, খায় আর ঘুমায়। হঠাৎ সব প্রাণী চেঁচায়, এইবার ধর, এই সেই লোক। গোপাল চমকে দৌড়ায়, বাঘের দিকেই ছুটে যায়। বাঘ ভয় পায়, আবার পিঠে উঠবে নাকি? ওরে মা গো, আমি রাজা না, আবার ঘোড়া। সে ছুটে পালায়, পড়ে নদীতে গড়ায়। সব প্রাণী হতবাক। বানর বলে, বাঘ তো এখন জলহস্তী। হরিণ হেসে কুল পায় না। রাজা গোসল শেষ করে আবার কাঁদছে। গোপাল চিৎকার দেয়, ওই ঘোড়ার ডিমে আসলেই জাদু আছে। ঘোড়াও হাঁটে, সাঁতারও কাটে। গ্রামে ফিরে গোপাল ঘোষণা দিল, নতুন অফার, দুটো ডিমে একখানা ঘোড়া ফ্রি, আর তিনটিতে পাওয়া যাবে বাঘের বেল্ট। বাচ্চারা বলছে, আমরাও বড় হয়ে ঘোড়ার ডিম বিক্রি করব। এক বুড়ো হেসে বলল, এই ডিমেই আছে স্বপ্নের গাড়ি। গ্রামের মাইক বাজে, ঘোড়ার ডিম কিনুন, সাহসী হন। পেছনে ব্যাকগ্রাউন্ড গানে বাজে, ডিম ফুটুক, ঘোড়া হোক, গোপালের মতো বাজি ফোট। শেষ।